তুমি যদি সত্য দেখে থাকো, বুঝে থাকো, তবে তোমার কায়মনোবাক্যে তা ফুটে বেরোবেই বেরোবে। তুমি তাতে হারিয়ে না যাওয়া পর্যন্ত কিছুতেই স্থির থাকতে পারবে না। সূর্যকে কি অন্ধকারে ঢেকে রাখতে পারে? জয় গুরু। তোমার ভিতরে যদি সত্য না থাকে, তবে হাজার বলো, হাজার বলো, হাজার ভান করো, হাজার কায়দাই দেখাও, তোমার চরিত্রে, তোমার মনে, তোমার বাক্যে তার জ্যোতি কিছুতেই ফুটবে না। সূর্য যদি না থাকে, তবে বহু আলো অন্ধকারকে একদম তাড়িয়ে দিতে পারে না। যে সত্য প্রচার করতে গিয়ে আপন মহত্বের গল্প করে এবং সবসময় আপনাকে নিয়েই ব্যস্ত আর নানা রকম কায়দা করে নিজেকে সুন্দর দেখাতে চায়, যার প্রতি অঙ্গ সঞ্চালনে ঝলকে ঝলকে অহংকার ফুটে বেরোচ্ছে, যার প্রেমে অহংকার, কথায় অহংকার, দীনতায় অহংকার, বিশ্বাসে, জ্ঞানে, ভক্তিতে, নির্ভরতায় অহংকার, সে হাজার পণ্ডিত হোক আর সে যতই জ্ঞান ভক্তির কথা বলুক না কেন, নিশ্চয়ই যেন সে ভণ্ড। তার কাছ থেকে বহুদূরে সরে যাও, শোনো না তার কথা। কিছুতেই তার হৃদয়ে সত্য নেই। মনে সত্য না থাকলে ভাব কি আসবে? প্রচারে অহংকার প্রকৃত প্রচারের অন্তরায়। সেই প্রকৃত প্রচারক যে আপন মহত্বের কথা ভুলেও মুখে আনে না, আর শরীর দ্বারা সত্যের আচরণ করে, মনে সত্য চিন্তায় মুগ্ধ থাকে এবং মুখে মনের ভাবানুযায়ী সত্যের বিষয় বলে। যে সত্যকেই চিন্তা করে, সত্যকেই যাজন করে, সে সত্যেরই ভক্ত, সেই প্রকৃত প্রচারক। আদর্শে গভীর বিশ্বাস না থাকলে নিষ্ঠাও আসে না, ভক্তিও আসে না। আর ভক্তি না হলে অনুভূতিই বা কি হবে, জ্ঞানেই বা কি হবে, আর সে প্রচারই বা করবে কি? প্রকৃত সত্য প্রচারকের অহংকার তার আদর্শে।
আর ভক্ত প্রচারকের অহংকার আত্মপ্রচারে। যা মঙ্গল বলে জানবে, যা সত্য বলে জানবে, মানুষকে বলবার জন্যে বুক ফাটু ফাটু হয়ে উঠবে। মানুষ তোমাকে যাই বলুক না কেন, মনে কিছুই হবে না, কিন্তু মানুষকে সত্যমুখী দেখালে আনন্দ হবে, তবেই তাকে প্রচার বলি। ঠিক ঠিক বিশ্বাস, নির্ভরতা ও ভক্তি না থাকলে সে কখনোই প্রচারক হতে পারে না।